আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী রচিত। আজকে আমরা শুনব সূরা আল মুমি মুনাফিকুনের এক নজরে কোরআনে যেভাবে বর্ণনা করা হয়েছে সূরা মুনাফিকুন। তো চলুন আমরা শুরু করি সূরা মুনাফিকুনের যেভাবে এক নজরে কোরআনে বর্ণনা করা হয়েছে। তারতিব বিল নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি একশো চারতম সূরা। এর আগের সূরা হচ্ছে সূরা হজ, পরে সূরা মুজ মুজদালাহা নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসাক অর্থাৎ বর্তমানে কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি তেষট্টি নাম্বার সূরা, এর আগের সূরা জুমা আর পরে সূরা তাগাবুন। তো এক নজরে কোরআনে সূরা মুনাফিকুন এটি হচ্ছে উহুদ ও বনুল মুত্তালিক যুদ্ধের পর এটি নাজিল হয়েছে, তাই এটি হচ্ছে মাদানী যুগের সূরা। সূরা নাম্বার হচ্ছে তেষট্টি, আর এখানে সূরাতে আয়াত রয়েছে এগারোটি। তো নামের যে রহস্য রয়েছে, মুনাফিকুন শব্দটি মুনাফিক শব্দের বহুবচন, যার অর্থ ঈমান থেকে চুপিসারে বেরিয়ে যাওয়া ব্যক্তি, কপট বা দ্বিচারী। সূরার এক থেকে আট নাম্বার আয়াতে লাগাতারভাবে মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, সেখান থেকে সূরাটির নামকরণ করা হয়েছে সূরা মুনাফিকুন। মেজর থিম, এখানে তিনটি মেজর থিমের কথা আলোচনা করা হয়েছে। এক নাম্বার হচ্ছে মুনাফিক আব্দুল্লাহ ইবনু উবাই এর ঘটনা বর্ণনা করা হয়েছে এখানে। দুই নাম্বার হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। তিন নম্বর হচ্ছে মুনাফিকদের জন্য আল্লাহর উপদেশ। তো এক নজরে কোরআনে শুরুর এবং শেষের যে সম্পর্ক বর্ণনা করা হয়েছে, সূরাটি শুরু হয়েছে আল্লাহর ইলম সম্পর্কে আলোচনা দিয়ে। আল্লাহই ভালোভাবে জানেন আপনি তার রাসূল, তবে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিঃসন্দেহে মুনাফিকরা মিথ্যুক। সূরার শেষটাও হয়েছে একই আলোচনা দিয়ে, তোমরা যা করছ সেই সম্পর্কে আল্লাহ ভালোভাবে অবহিত আছেন। আর এই সূরাটি অন্য সূরার সাথে যে সম্পর্ক, এই সূরার আগের সূরা হচ্ছে সূরা জুমআতে মুমিনদের পারস্পরিক ঐক্য নিয়ে আলোচনা করা হয়েছে সেই সূরাতে। আর এই সূরাটি বর্ণিত হয়েছে কারা সেই ঐক্য থেকে বেরিয়ে যায়, অর্থাৎ মুনাফিকদের আচরণ সম্পর্কে বর্ণনা করা হয়েছে এই সূরাটিতে। তো সূরা মুনাফিকুনের যে শানে নজুল রয়েছে, হিজরতের আগে মদিনায় দুটি গোত্র আউস ও খাজরাজের মধ্যে রেষারেষি ছিল, নিজেদের মধ্যে কোনো ধরনের বন্ধনই ছিল না। কেউ তারাও কেউ কারো মাতব্বরি সহ্য করত না। এইভাবে চলতে চলতে এক পর্যায়ে এসে সেই বিরুদ্ধে থামে। তারা নিজেদের মধ্যে সমঝোতা করে দুই গোত্রের নেতা হবে একজন। সবাই আউস গোত্রের আবদুল্লাহ ইবনু উবাইকে নিজে নিজেদের নেতা হিসেবে মেনে নিল। গোত্রপতির মাথায় মুকুট উঠবে উঠবে এমন একটা সময়, আর তখনই দুই গোত্রের পঁচাত্তর জন মান্যগণ্য ব্যক্তি নবীজির হাতে বাইয়াত নেন, তাকে মদিনায় আশ্রয় নেবার অনুরোধ জানান। আল্লাহ আদেশে একটা সময় নবীজি মদিনায় হিজরত করেন। চারিদিকের আনন্দের বন্যা বয়ে গেল। আবদুল্লাহর মাথার মুকুট উঠবে কি, সবাই তো পারলে নবীজির নবীজিকে মাথায় করে রাখে। আর সেই বিষয়টা আবদুল্লাহ ইবনু উবাই সহজে হজম করতে পারলেন না। নিজের হবু অভিজাত ক্ষমতাকে এভাবে চোখের সামনে দাফন হতে দেখে সামলে রাখতে পারলেন না নিজেকে। নানাভাবে সে নবীজিকে কষ্ট দেওয়ার পায়তারা করল। উহুদ যুদ্ধে এসে বিশ্বাসঘাতকতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল সে। এমনকি নবীজি ও সকল মুজাহির সাহাবীকে মদিনা থেকে বের করে দেওয়ার হুঙ্কার দিয়েছিল একবার। এরকম নানা রকম নানান ক্ষেত্রে তার ও তার সাথীদের যে মনোভাব, অর্থাৎ মুনাফিকদের চরিত্র পরিষ্কারভাবে ফুটিয়ে তুলতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন।